কারোর বাড়িতে যদি এরকম ডেঁপো পাকা বাচ্চা থাকে।
কি গো মালতী মাসি, তুমি ভালো করে ঝাড় দাও না কেন গো?
হ্যাঁ,
মা তো বাবাকে বলছিল তুমি নাকি খাটের তলাটা একদম ঝাড় দাও না, প্রচুর ময়লা থাকে।
আমি এর থেকে ভালো করে ঝাড় দিতে পারবো না বাপু, তোমার মাকে বলে দিও খাটের তলায় ঝাড় দিয়ে নিতে।
মা বলছিল অলি পিসিদের কাজের লোকটার সাথে কথা বলবে, ও যদি আমাদের বাড়িতে কাজ করে, মা বলছিল তোমাকে ছাড়িয়ে দেবে, তখন পুজোতে সারিয়ে দিতে হবে না।
বৌদি, ও বৌদি, কি হয়েছে? তুমি আমাকে যে কাজে রাখবে না সেটা এই বাচ্চা মেয়েটাকে দিয়ে বলালে? আমি তোমার বাড়ির কাজ ছেড়ে দিলুম। ওই তো দেবে পুজোয় একখানা কাপড়, তার জন্য এত চালাকি। আমি করবো নি তোমার বাড়ির কাজ, চললুম।
কি বলেছিস তুই? কি বলেছিস? কি বলেছিস তুই? এই ভাই, তোরা আর আমাদের বাড়িতে কতদিন থাকবি বলতো? আমি আমার মা বাড়িতে এসেছি, যতদিন ইচ্ছা ততদিন থাকবো। তোরা যে এখানে আছিস সেটা আমার মায়ের পছন্দ নয়। তোর মা তো আমার মায়ের ননদ হয়, তুই জানিস না ননদ আর বৌদি কোনোদিন ভাব হয় না। মা তো বাবাকে বলছিল কবে বাড়ি যাবে কে জানে। আমার তো এটা মা বাড়ি, আমার তো এখানে থাকতে খুব ভালো লাগে। আমি যে এখানে আছি তা তোর ভাল লাগছে না? হ্যাঁ রে, তোরা আমাদের বাড়িতে থাকলে আমার খুব মজা হয়, তোর সাথে খেলতেও পারি, আবার তোরা থাকলে বাড়িতে কি ভালো ভালো রান্না হয় রে।
বাচ্চা।
আম্মি, তুমি আমাকে একটা আইসক্রিম কিনে দেবে?
সোনা মা, তোমার এত ঠান্ডা লেগেছে, এখন আইসক্রিম খাওয়া কি ঠিক হবে? এরপর আরো জোরে সর্দি কাশি হলে মা খুব বকবে আমাকে।
ঠাম্মি, তুমি এটা কিপটে কেন গো? তোমার হাত দিয়ে তো জলও গড়ায় না।
এ কি কথা দিদি ভাই, কে শিখিয়েছে তোমাকে এ সমস্ত কথা?
দিদুন তো মাকে বলছিল তোর শাশুড়ি খুব কিপটে, তোর শাশুড়ি হাত থেকে জলও গড়ায় না। তুমি কিন্তু মাকে বলবে না, মা শুনলেই আমাকে খুব মারবে।
কাম্মা, তোমাকে সবাই আবার নতুন করে সাজালো। শোনো না, মা আর পিপি বলাবলি করছিল আজকে নাকি ছোটকা খুব দুষ্টুমি করবে, তোমাকে আজকে কিছুতেই শুতেই দেবে না। তাই আমি সবাইকে লুকিয়ে তোমার ঘরে পালিয়ে এসেছি, তোমার সাথে আজকে শোবো বলে। ছোটকাকে আজকে ঘরে কিছুতেই ঢুকতে দেবো না।
ওলে বাবলে, আহ।